আবার টেবিলে বসে মাকে চোখ দিয়ে ইশারা করে বললাম আমার কথাটা বাবাকে বলার জন্য মা ভয় ভয়ে বাবাকে বলল তোমার ছেলে নাকি বন্ধুদের সাথে কক্সবাজারে ঘুরতে যাবে সেখানে কয়েকদিন থাকবে ওর নাকি দশ টাকা লাগবে বাবা আমার দিকে তাকিয়ে বলল কবে যাবে আমি বললাম পাঁচ দিন পর বাবা তখন বললো আচ্ছা ঠিক আছে আমি তিন দিনের জন্য একটা কাজে বাহিরে যাব এই তিন দিন তুই একটু দোকানে বস আমি ফিরে এসে তোকে টাকা দেই আমি খুশি হয়ে বললাম আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই এই তিন দিন আমি দোকানে বসবো তুমি তোমার কাজ সেরে আসো পরের দিন আমি সকালে দোকানে চলে গেলাম আমাদের ছোট্ট একটি দোকান আছে পরের দোকান সেখানে দুজন কর্মচারীও আছে আগে অনেকবার দোকানে গিয়েছি তবে কখনোই দোকানে বসা হয়নি দোকানে আমার এই প্রথম বসা দোকানে আমার কাজ কোন মাল কত কত টাকা টাকা আর বিক্রি করা সেটা লিখে রাখা আর কাস্টমার আসলে কাপড় দেখানো তারপর সেই কর্মচারীরা আমাকে কাজকর্ম বুঝিয়ে ঠিক সেই সময় সকাল সকাল একজন কাস্টমার আসলো সে এসে বিশ পঁচিশটা স্বাদ দেখলো তবে একটাও তার পছন্দ হলো না অবশেষে সে চলে গেল আমি বিরক্ত কাপড় গুলো গোছাচ্ছিলাম তখন একজন কর্মচারী এসে বললো ভাইয়া বিরক্ত হলে চলবে না সবসময় হাসি মুখে থাকতে হবে কিছু কিছু কাস্টমার এসে দোকানে সমস্ত কাপড় দেখে ফেলবে তবে একটাও নিবে না কিছু করার নেই তারপরেও হাসি মুখে থাকতে হবে তার কিছুক্ষণ পর আরেকটা ছেলে আসলো সে এসে দেখতে আমি তাকে কয়েকটা দেখালাম একটা প্যান্ট পছন্দ করলো সেই ছিল আমি সেই আমার রাগ শরীরটা জ্বলতেছে বারোশো টাকা কেনা প্যান্ট তিনশো টাকা বলতেছে তবে কিছুই বলতে পারছে না তারপরে হাসি মুখে বললাম না ভাইয়া দেওয়া যাবে না এই প্যান্টটা তুমি চোদ্দশো টাকা হলে নিতে পারবে ছেলেটা চলে গেল তার কিছুক্ষণ পর আরেকজন মহিলা আসলো এসে সমস্ত দোকান কত করে ফেলল তারপর দুইটা কাপড় পছন্দ করলো পছন্দ করার পর বলতেছে আমার হাজবেন্ড তিন দিন পর স্যালারি পাবে তিন দিন পর এসে আমি এই কাপড় দুটি নিয়ে যাব রেখে দেন রাগে আমার শরীর জ্বলতেছে কিন্তু আমি কিছুই বলতে পারতেছি না তারপর তাকে হাসি মুখে বললাম ঠিক আছে আন্টি আঙ্কেল যখন টাকা পায় তখন এসে কাপড়টা নিয়ে যান সাথে আঙ্কেলকেও নিয়ে আসবেন তার কিছুক্ষণ পর একটা ছেলে আর একটা মেয়ে আসলো দেখেই মনে হচ্ছিল তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে অনেক ভাব দেখাচ্ছিল এক কর্মচারীকে বলল ওদের দোকানে সবথেকে ভালো কাপড় চোপড়গুলো আমাকে দেখা তারপর সে অনেকগুলো কাপড় চোপড় দেখালো অনেক কাপড় চোপড় দেখার পর সে বলল তাদের দোকানে আর ভালো কোনো কাপড় নেই কর্মচারী তখন বলল না ভাইয়া আমাদের দোকানে এর থেকে ভালো কাপড় চোপড় হয়ে বলল দূর একটা এসেছি শুধু শুধু সময় নষ্ট করলাম তখন আর সহ্য করতে পারলাম না মুখ ফুটে বলেই ফেললাম বড় তাহলে এখানে কেন এসেছেন আপনি তো যাবেন যমুনা ফিউচার পার্ক কিংবা বসুন্ধরা সিটিতে এখানে এসে কেন সময় নষ্ট করছিলেন তখন আমাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল ঠিক সেই সময় আমাদের এক কর্মচারী তার কাছে মাপ চেয়ে বললো ভাইয়া প্লিজ আপনি চলে যান তারপর ছেলেটা চলে গেল তারপর কর্মচারী আমাকে এসে বলল ভাই এমনটা করা যাবে না আমরা দোকানদার আপনি তো প্রথম এসেছেন তাই জানেন না প্রতিদিন কত রকমের কাস্টমার আসে কত মানুষ কত কথা বলে সেগুলো আমাদের সহ্য করতে হয় হজম করে নিতে হয় শুনেও না শোনার ভান করতে হয় কিছু করার নেই দোকানদার দোকানদার ওই যে না পেঁচা তারপর সারাদিন দোকান করে আমি একটা হিসাব করে দেখলাম সমস্ত খরচ বাদ দিয়ে আমি মাত্র ইনকাম করেছি মাত্র আটশো টাকা এভাবেই তিন দিন দোকান করলাম তিন দিন দোকান করার পর হিসাব করে দেখলাম তিন দিনের সমস্ত খরচ বাদ দিয়ে আমি মাত্র ইনকাম করেছি পাঁচ হাজার টাকারও কম আবার এই তিন দিনে আমি যে কষ্টটা করেছি আমার জীবনে আমি এত কষ্ট করিনি এত মানুষের কথা শুনিনি কখনোই এত মানুষ আমাকে অবহেলা করতে পারেনি তারপর সে রাতে আমি ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপছিলাম ঠিক সেই সময় বাবা আমার পাশে এসে বললো এই নিয়ে তোর দশ হাজার টাকা আমি তখন বাবাকে বললাম বাবা কিসের টাকা তখন বাবা আমাকে বললো কেন তুই বন্ধুদের সাথে কক্সবাজারে ঘুরতে যাবি সেখানে না টাকা লাগবে তখন আমি বললাম না বাবা আমি ঘুরতে যাব না যে আমি তিন দিনে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারলাম না সেই আমি কক্সবাজারে গিয়ে দুই দিনে দশ হাজার টাকা ভাঙার ক্ষমতা রাখি না আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের এসব মানায় না তখন বাবা বলতেছে তোর তো পণ্ডিতি করতে হবে না বন্ধুরা যাচ্ছে তুইও যা সমুদ্রের বিশালতা দেখলে নিজের মনটাও বিশাল হয়ে যায় তখন আমি বাবাকে বললাম বাবা বিশালতা দেখার জন্য সমুদ্রের পারে যেতে হয় না বাবার চোখের দিকে তাকালে হয় তারপর আমি কক্সবাজার যাওয়াটা ক্যান্সেল করে দিলাম রাতে খাবার টেবিলে বসে বাবাকে বলছিলাম বাবা দোকানে দুইজন কর্মচারী রাখার কোনো দরকার নেই কাল থেকে আমি দোকানে বসবো একজন হলেই হবে তার একটু পর বাবা মাকে বলতেছে আজকে তরকারিতে এত ঝাল দিয়েছো কেন চোখে পানি এসে যাচ্ছে আমি খুব ভালোভাবে ক্লান্তকারী ধালের জন্য বাবার চোখে পানি আসেনি বাবার চোখে পানি এসেছে আমার কথায় শত কষ্টের মধ্যেও সন্তানদেরকে ভালো রাখার জন্য কত কষ্টই না করে তার আর সেই সন্তান যখন বাবার পাশে দাঁড়ায় তখন সত্যি বাবারা কেঁদে ফেলে তবে এই কান্না দুঃখের কান্না নয়